গুমড়া বাজারে সরকারি ভিটে লিজ দেওয়ার নামে চলছে দেদার দুর্নীতি। ব্যবসায়ীদের কাছে থেকে দাবি করা হচ্ছে মোটা অঙ্কের টাকা। সুদীর্ঘ 30-40 বছর থেকে ব্যবসা চালিয়ে আসা স্থানীয় ব্যবসায়ীদের বঞ্চিত করে মোটা অঙ্কের টাকার বিনিময়ে কাটিগড়া সমষ্টির গুমড়া বাজারে থাকা সরকারি ভিটে লিজ দিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন সিন্ডিকেট চক্রের নায়ক সহ কতিপয় রাজনৈতিক নেতাদের কাছে। এমনই গুরুতর অভিযোগ উত্থাপন করেন গুমড়া বাজার এলাকার পুরাতন ব্যবসায়ী সহ স্থানীয় যুবকেরা। স্থানীয় ব্যবসায়ীরা এদিন সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে বলেন, গুমড়া বাজারে এক একটি দোকানের ভিটে লিজ দেওয়ার নামে ছোটখাটো ব্যবসায়ীদের কাছ থেকে 1 থেকে 2 লক্ষ টাকা দাবি করছে দালালেরা। মোটা অঙ্কের টাকা দিতে না পারার বারবার দাবি জানানো সত্ত্বেও সাধারণ ব্যবসায়ী সহ স্থানীয় বেকার যুবকদের ভাগ্যে জুটছে না লিজের সরকারি ভিটে। 30 থেকে 40 বছর যাবৎ একই জায়গায় ব্যবসা করে আসা পুরাতন ব্যবসায়ীদের দোকানের ভিটে মোটা অঙ্কের টাকার বিনিময়ে অন্যদের লিজ দিয়ে দিচ্ছে ব্লক কর্তৃপক্ষ। টাকার পরিমাণ কম হলে ব্যবসায়ীদের ভিটে লিজ দিয়ে দেওয়া হচ্ছে। এলাকাবাসীরা এও অভিযোগ করে বলেন, একটি দোকানের ভিটের জন্য দুটি লিজ দাবি করা হচ্ছে। এমনকি এই বাজার এলাকায় থাকা একটি বেসরকারি বিদ্যালয়ের কাছ থেকেও একটি ভিটের জন্য চারটি লিজ দাবি করছে ব্লক কর্তৃপক্ষ। দোকান ভিটের লিজ রিনিউ করা নিয়ে রসিদে উল্লেখিত টাকার পরিমাণের চেয়েও দ্বিগুণ অঙ্কের টাকা দিতে হচ্ছে ব্যবসায়ীদের। এছাড়াও গুমড়া বাজারের বেশ কয়েকটি দোকানের ভিটে মোটা অঙ্কের টাকার বিনিময়ে এমন কয়েকজন কয়লা ও পাথর ব্যবসায়ী সহ ধনী লোকেদের কাছে লিজ দেওয়া হচ্ছে, যারা কোনোদিনও ওই জায়গায় ব্যবসা করতে আসে না, যার ফলে ওইসব দোকানের ভিটে খালি পড়ে আছে এবং প্রকৃত স্থানীয় ব্যবসায়ীরা বাজারে বসার স্থান পাচ্ছে না। কিছু সংখ্যক দালালেরা সরকারি ভিটে নিজেদের নামে লিজ নিয়ে মোটা টাকার বিনিময়ে ভাড়া দিয়ে দিচ্ছে ছোটখাটো ব্যবসায়ীদের। এদিন সংবাদ মাধ্যমের সামনে স্থানীয়রা গুরুতর অভিযোগ উত্থাপন করে বলেন, প্রকৃত ব্যবসায়ীদের বঞ্চিত করে কার্তিক তাঁতি এবং গৌতম বৈষ্ণব সহ বেশ কয়েকজন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতারা নিজেদের আত্মীয় স্বজনের নামে সরকারি ভিটে লিজ নিয়ে বসে আছে। স্থানীয়রা জানান, গুমড়া বাজারের দোকানের ভিটে লিজ দেওয়ার নামে চলতে থাকা এসব দুর্নীতির অভিযোগ নিয়ে ব্লকের বিডিওর দ্বারস্থ হয়েও কোনো লাভ হয়নি। অতি সত্বর এসব দুর্নীতি বন্ধ করে সরকারি নিয়ম অনুযায়ী প্রকৃত ব্যবসায়ীদের দোকানের ভিটে লিজ দেওয়া না হলে বৃহত্তর গণ আন্দোলনের পথে পা বাড়াবেন বলে এদিন সাফ জানিয়ে দেন গুমড়া বাজারের ব্যবসায়ী মহল সহ স্থানীয় যুবকেরা। শিলচর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
আমরা ব্লকো গেছি, প্রায় 35 জন মানষে সাইন দস্তখত লইয়া কাগজ উগজ লেখিয়া গিয়া আমরা অফিসো জানাইছি, মানে 1.5-2 লাখ টাকা করি ভিটা বিক্রি অই যার, আমরা ভিটা দেবা অর না। আমরা আইসলাম, 1.5-2 লাখ টাকা তারা চাইছে। কয় তবে বাজারো ব্লক ব্লক চাইছে।
কে চাইছে এটা? মানে কইছে 2 লাখ টাকা দিলে আপনারা
বিটা পাইবা। তবে তুমি তাইন যে জায়গাত বইছো, এই জায়গাত পাইতা না, অন্য কোনো বিটা পাইবা। অথবা
আপনারা অতদিন থেকে যে জায়গা বইছো, ব্যবসা করেন, এই জায়গা পাইতা এটা কারে দিব তারা কইছে?
এই জায়গাত পাইতা না। এটা তারা দেবা হয়ে গেছে কইছে।
যারা বেশি টাকা দিছে।
হ্যাঁ। আর যদি টাকা 60,000 করে দিতে পারো, তাহলে রূপবান ঘরো তোমার তানরে একটা দেওয়া যাইব। আর যদি রূপবান হলো ঢালাই ঘর এখন বানাইছে সরকারি।
রূপবান ঘর কোনটা এটা? আচ্ছা। 60,000 কইছে?
60,000 কইছে এখন রুম।
কোনো কাগজ দিব নি 60,000 টাকা? না, এটা তারা
মানে ও তো লিজ হিসাবে দিব, 2,000 টাকা দিলেও 60,000 টাকা তারা। এটা কইছে কার্তিক দাতিয়ে।
কার্তিক তাতিয়া কইছে যে
60,000 করে দিবাই, আর তোমার রূপবান ঘরো একটা দিমু। আর তোমার এই জায়গাত চাইলে এই জায়গাত দেওয়া যাইতো না, অন্য জায়গাত দিমু, কিন্তু 1.5 লাখ টাকা লাগবো।
আচ্ছা।
বাদে আমরা সব 35 জন মানুষের সাইন দস্তখত নিয়া আমরা অন্য একজনের কাছ থেকে ফর্ম ফিল আপ করিয়া নিয়া অফিসে একটা দেওয়া হয়েছে। বাদে বিডিও স্যার কইছেন, ঠিক আছে, আমি 4-5 দিনের ভিতরে আইয়া এখান সংশোধন করমু, কয়ে তাইন এখনো পর্যন্ত আইছেন না, আইছে না। এরপরে লাগে ফোন নম্বর দিয়া দিছেন, আমার ফোন নম্বরও নিছেন, নিয়া ফোন নম্বর ফোন করতা, ফোন করে যোগাযোগ করে তাইন আইতা, আইয়া আমরা দাবিটা জেলা সংশোধন হয়, সংশোধন করিয়া তাইন দিবা বলিয়া। কিন্তু এখন তারা আমরা কোনো দাবিও রাখছে না, কোনো দাবি মানে আইবার কথা কইও আইছে না।
আইছে না।
আইছে না। তারা একজনে কয়, "আমার অন্য চারটা বিটা আছে, তে তুমি টাকা 2 লাখ টাকা দিলে তোমার একটা বিটা দিলাম।" ওজনে কয়, "আমার অন্য একটা বিটা আছে, 2 লাখ টাকা দিলে 2 লাখ টাকা
মানে দিলাম।" আপনি কইরা যারা টাকা আছে তারা বিটা কিনিয়ে রাখি দিছে, আর দেওয়ার পরে এখন আপনারা যারা অরিজিনাল ব্যবসায়ী তারার কাছে বিক্রি
কিছু বিটা আছে ব্লকর আন্ডারে, তারা এক একজনের মধ্যে চারটা চারটা করে বিটা বাটা হয়ে গেছে।
আচ্ছা।
আর কিছু বিটাগুলা তারা বিক্রি করিচ্ছে।
আচ্ছা।
2 লাখ 1.5 লাখ করিয়া।
আচ্ছা।
বর্তমানে ব্লকের যে বড়বাবু আছে, তাইনে লিজ দিয়ে 7 ফুট বাই 10 ফুট, 1.5 লাখ, 2 লাখ।
1.5 লাখ টাকা করে বিক্রি করছে।
তারা যে 1.5 লাখ, 2 লাখ দিয়ে, তারা কোনো টাকা দিয়ে রসিদ দিবা নি এটার?
রসিদ তো লিজ হিসাবে দিবা হলো, লিজ হিসাবে যদি টাকা 5,000 হয়, 5,000 ধরিয়া দিবা, 2,000 হইলে 2,000 ধরিয়া দিবা।
2,000 টাকা।
মনে করুন ওই বিটা আছে, এই বিটার <clears throat> লিজ হইলে 5,000 টাকা, 5,000 টাকা রেট আছে।
যারা করে এরা রুম পান না। এখানে দীর্ঘকালে গৌতম বৈষ্ণবের আছে এপি, এটা হইলে কার্তিক তাঁতির রুম, হ্যাঁ, আবার ব্লকের প্রেসিডেন্ট। আর যারা আছে, বাকি যারা আছে, দোকানদার যারা আছে, এরা কিন্তু রুম মুম পান না। যেমন আমি যে বেকার বেকার আছি, আমার রুম একটা পাইছি না।
আপনি কইছিলেন রুম দেওয়ার লাগি, পাইছেন?
আমি কইছি, আমি পাইছি না।
পাইছেন না?
না।
কেন লাগি পাইছেন না?
তারা কইতে কইছে টাকা লাগে।
কত টাকা দাবি করছে?
তারা কইছে 50,000 টাকা লাগে।
আপনারা 50,000 টাকা কইছে, মানে টাকা দিলে পাইবা।
টাকা দিলে পাইবা।
কেন যারা বাজারে রুম পার, যারা টাকা আছে তারাই পার।
তারাই পার।
হ্যাঁ, যারা প্রয়োজন নাই তারা পার, যারা প্রয়োজন তারা পান না।
আর না, পান না। আমরার কাছে পয়সা নাই যে আমরা রুম লইতাম, এই আমরা ক্ষমতা নাই যে 40,000, 30,000 টাকা, 50,000 টাকা দিয়ে রুম লইতাম, এর ক্ষমতা নাই আমরা।
তারা রুমটা লইয়া কিতা করবো?
তারা তো ভাড়া দিব, ভাড়া দিব, তারা নিলে বেচবো।
বেচবো। তা আপনারা কিতা অভিযোগ করছিলেন এটা?
আমরা অভিযোগ কিতা করতাম, আমরা নিজে যখন অভিযোগ করার পরে কইবে, "আমরা তোমরা দিমু, তোমরা টাকা রেডি করো।" আমরা টাকা কোথায় রেডি করতাম? আমরা এটা বেকারের সমস্যা, আমরা এটা কি করতাম?
সরকারের সিস্টেমে যেরকম আছে এরকম দেখ।